হাতে মাত্র আর কয়েকদিন সময় রয়েছে, তার মধ্যেই পশ্চিমবঙ্গে শুরু হবে voter verification প্রক্রিয়া। তবে এই voter verification প্রক্রিয়া নিয়ে পশ্চিমবঙ্গের ভোটারদের ক্ষেত্রে বেশ কিছু নতুন নিয়ম ঘোষণা করেছে নির্বাচন কমিশন। তো বন্ধুরা, নির্বাচন কমিশনের তরফ থেকে কি কি ঘোষণা করা হয়েছে আপনাদেরকে জানাবো এই ভিডিওটিতে। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। তো বন্ধুরা, এই মুহূর্তে আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন দেশ জুড়ে ভোটার তালিকার বিশেষ নিবিড়, অর্থাৎ দেখতে পাচ্ছেন বিশেষ নিবিড় সমীক্ষার স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন অর্থাৎ SIR প্রস্তুতির সময় বেঁধে দিল নির্বাচন কমিশন। ন দিনের মধ্যেই বিশেষ নিবিড় সমীক্ষার প্রস্তুতি শেষ করতে হবে সব রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকদের অর্থাৎ সিইওদের, এমনটাই নির্দেশ দিয়েছে কমিশন। কমিশন সূত্রে খবর, দেখুন পরিষ্কার এখানে বলে দিয়েছে, আগামী অক্টোবর নভেম্বর মাস থেকে বিশেষ নিবিড় সমীক্ষার শুরুর সম্ভাবনা রয়েছে। তাই তিরিশেই সেপ্টেম্বরের মধ্যে সিইওদের প্রস্তুতি শেষ করতে বলা হয়েছে। সম্প্রতি দিল্লিতে সিইওদের সঙ্গে বৈঠক করেছিলেন কমিশন, সেখানে তাদের অর্থাৎ SIR প্রস্তুতি প্রস্তুতির কাজ শেষ করতে দশ থেকে পনেরো দিন সময় দেওয়া হয়। কমিশন সূত্রে খবর, এবার প্রস্তুতি শেষ করার সময়সীমা চূড়ান্ত করে দেওয়া হয়েছে, অর্থাৎ হাতে মাত্র আর ন দিন সময় রয়েছে, তার মধ্যেই কিন্তু সমস্ত ভোটার ভেরিফিকেশনের কাজ শেষ করতে হবে, এমনটাই মুখ্য নির্বাচনী আধিকারিকদের পরিষ্কারভাবে চিঠি দিয়ে জানিয়েছে কেন্দ্রীয় নির্বাচন কমিশন। তো বিএলওরা ইতিমধ্যেই তাদের সমস্ত প্রস্তুতির কাজ প্রায় শেষ করে ফেলেছে পশ্চিমবঙ্গে। ইতিমধ্যেই এনুমারেশন ফর্ম ছাপারও কাজ কিন্তু প্রায় শেষের দিকে। তবে দেখুন, এখানে কমিশন নির্দেশ দিয়েছিল গতবার SIR ধরে প্রতিটি রাজ্যের ভোটার তালিকা প্রকাশ করতে হবে। পশ্চিমবঙ্গের দিল্লি সহ কয়েকটি রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকদের দপ্তর ইতিমধ্যেই সেই কাজও শেষ করে ফেলেছে। বাকিদেরও দ্রুত তালিকা প্রকাশের নির্দেশ দিয়েছে তারা। কমিশন জানিয়েছে দিল্লিতে দু হাজার আট, দেখুন পরিষ্কার বলেছে, দিল্লিতে দু হাজার আট সালে শেষবার SIR হয়েছিল, দু হাজার ছয় সালে হয়েছিল উত্তরাখণ্ডে। এছাড়াও দেশের বাকি রাজ্যগুলিতে দু হাজার দুই থেকে দু হাজার চার সালের মধ্যে শেষবার SIR কিন্তু করা হয়েছিল। কমিশন সূত্রে খবর, দিল্লিতে হওয়া ওই বৈঠকে ভোটার তালিকার বিশেষ নিবিড় সমীক্ষার মূল লক্ষ্য হিসাবে জানানো হয়েছে, ভোটার তালিকা থেকে অবৈধ অনুপ্রবেশকারীদের চিহ্নিত করে বাদ দেওয়া হবে। এর জন্য প্রত্যেক ভোটারের জন্মস্থান যাচাই করা হবে। তো বুঝতেই পারলেন, যারা অবৈধ অনুপ্রবেশকারী রয়েছে, ধরুন আপনারা বাংলাদেশ বা পাকিস্তান, মায়ানমার বা আপনার রোহিঙ্গা রয়েছেন বা নেপাল থেকে এসেছেন, সেক্ষেত্রে অবশ্যই আপনাদের দেখতে পাচ্ছেন ভোটার ভেরিফিকেশনের সময় জন্মস্থান যেটা রয়েছে সেই জন্মস্থান কিন্তু যাচাই করতে হবে। অর্থাৎ জন্মস্থানের যে ডকুমেন্টস সেটা কিন্তু আপনাদেরকে দেখাতে হবে, তাহলেই কিন্তু আপনারা voter verification করাতে পারবেন। এছাড়াও যাদের জন্ম, আবারও আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, ধরুন যাদের জন্ম উনিশশো সাতাশি সালের আগে রয়েছে এবং উনিশশো সাতাশি সালের পরে যদি জন্ম হয়ে থাকে, পাশাপাশি দু হাজার দুইয়ের পরেও যদি আপনাদের জন্ম হয়ে থাকে এবং ভোটার তালিকার ডকুমেন্টস হিসাবে আপনারাও কিন্তু জন্মস্থানের যে পরিচয়পত্র সেটা কিন্তু যদি আপনারা দেখান তাহলে কিন্তু আপনারা voter verification করাতে পারবেন। এছাড়াও নির্বাচন কমিশনের তরফ থেকে আরও যে এগারোটি ডকুমেন্টসের কথা বলা হয়েছে সেগুলো দেখালেও করাতে পারবেন। পাশাপাশি দু হাজার দুই সালের লিস্টে যদি আপনাদের নাম থাকে তাহলে তো কোনো সমস্যাই নেই এবং আপনাদের ছেলেমেয়েদের ক্ষেত্রেও কোনো সমস্যা হবে না ভোটার ভেরিফিকেশনের ক্ষেত্রে। দেখুন এখানে কি বলেছে, সম্প্রতি একাধিক রাজ্যে বাংলাদেশ ও মায়ানমার থেকে আসা অনুপ্রবেশকারীদের খোঁজ পাওয়া গিয়েছে, অনেকের নাম ভোটার তালিকায় রয়েছে এমন অভিযোগ এসেছে। দু হাজার ছাব্বিশ সালে পশ্চিমবঙ্গ ছাড়া অসম, কেরল, পুদুচেরি এবং তামিলনাড়ুতে বিধানসভা ভোট রয়েছে। অনেকে মনে করেছেন ওই নির্বাচনের আগে কমিশনের SIR করার সিদ্ধান্ত খুবই কিন্তু গুরুত্বপূর্ণ। ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসারদের অর্থাৎ ইআরওদের প্রাথমিক তদন্ত উঠে এসেছে চাঞ্চল্যকর তথ্য। জানা গিয়েছে তেরো হাজার ভোটারের মধ্যে প্রায় আড়াই হাজার জনই মৃত। বহু বছর আগে তাদের নাম ভোটার তালিকা থেকে বাদ পড়া উচিত ছিল, কিন্তু হয়নি। ইআরওদের চূড়ান্ত রিপোর্ট জমা পড়ার পর এই সংখ্যা আরও বাড়তে পারে বলে মনে করা হচ্ছে। এখন দেখার এই যাচাই প্রক্রিয়ার পর রাজ্যটি অর্থাৎ রাজ্যটির চূড়ান্ত ভোটার তালিকায় কি পরিবর্তন আসে। অর্থাৎ আমাদের পশ্চিমবঙ্গে একশো বছরের ঊর্ধ্বে তেরো হাজার ভোটারের নাম রয়েছে, তার মধ্যে আড়াই হাজারই কিন্তু মৃত রয়েছে, তাদের নাম কিন্তু বাতিল করে দেওয়া হবে এই এসআইআরের সময়, এমনটাই কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে। পাশাপাশি আপনাদেরকে জানিয়ে দিই, বিএলওরা যখন voter verification যখন শুরু হবে অফিসিয়াল বিজ্ঞপ্তি দিয়ে দেবে, আর এক সপ্তাহ থেকে দু সপ্তাহের মধ্যেই অফিসিয়াল নোটিশ আপনারা পেয়ে যাবেন। সেখানে পরিষ্কারভাবে উল্লেখ থাকবে যে আধার কার্ড দিয়ে আপনারা voter verification করতে পারবেন কি না, কী কী ডকুমেন্টস লাগবে, অর্থাৎ অর্থাৎ বিহারের মতনই হবে, বিহারের যে এগারোটি ডকুমেন্টস ছিল সেটিই থাকবে। তবে যদি আধার কার্ড গ্রহণ করা হয় তাহলে বারো নম্বর ডকুমেন্টস হিসেবে আধার কার্ড যুক্ত করা হবে। পাশাপাশি আপনাদেরকে জানিয়ে দিই, যখন এনুমারেশন ফর্ম দেবে তখন কিন্তু আপনাদের একটি ফর্ম দেবে, সেই ফর্মের মধ্যে আপনাদের কিন্তু আগে থেকেই ছবি আপলোড থাকবে, আপনার নাম, ভোটার ঠিকানা থেকে শুরু করে ভোটার নাম্বার সমস্ত কিছু আপনারা দেখতে পারবেন সেই ফর্মে। শুধু ফর্মটাকে আপনাদের ফিল আপ করতে হবে, সেই নিয়ে গতকালকে একটি ভিডিও দিয়েছি, আপনারা চাইলে দেখতে পারেন। পাশাপাশি আপনাদেরকে জানিয়ে দিই, আরেকটি যে ফর্ম থাকবে সেটা কিন্তু বিএলও অফিসারদের হাতে থাকবে। যদি বিএলও অফিসাররা আপনার বাড়িতে যায়, আপনাকে যদি না পায় তাহলে তিন দিন পর পর আপনার বাড়িতে যাবে, গিয়েও যদি না পায় তাহলে কিন্তু ফর্ম দিয়ে আসবে। সেই ফর্মটি আপনারা ফিল আপ করে, আপনারা জানেনই কোথায় আপনার বিএলও রয়েছে, আপনার আশেপাশেই থাকবে, হয়তো দেখতে পারবেন। মানুষকে জিজ্ঞাসা করে বা পঞ্চায়েত অফিস বা গ্রামাঞ্চল অফিসে যদি আপনারা গিয়ে বলেন যে বিএলওর বাড়ি কোথায় বা বিএলওর বিএলওর কোথায় থাকে, সেক্ষেত্রে আপনারা গিয়ে কিন্তু অবশ্যই তাকে ফর্মটি জমা দিতে পারেন। সেই ফর্মটি জমা দিলেই কিন্তু হয়ে যাবে। পর্যাপ্ত ডকুমেন্টস দেখিয়েই কিন্তু আপনারা ফর্মটি জমা দিবেন, তাহলেই কিন্তু আপনারা voter verification অনায়াসেই করতে পারবেন। তো আশা রাখবো ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, অন্যের সাথে শেয়ার করবেন, নতুন দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।